কয় টাকা বেতন পাইছো তে বেনজিরে? আরে আমরা এক রাইতে যে আল্লাহ যে হাদিয়াটা দেয়, তোরা তো মাসে না হইলে দুই তিন রাইতে টেহারা মিলাইয়া পাইছো তাকে দূরে দূরে। কয় টাকা পাস, কয় টাকা কামাই করস? আজকে দেশে বিদেশে ছাগল কিনা লাইতে 12 লাখ টাকা দিয়া। হগিন্নের ভূতের নাম মিয়া খা, হগিন্নের ভূত। তুই ছাগল কিনস 12 লাখ টাকা দিয়া, তোর বাহের কি কামাই রে তোর? ঠিক কিনা ক? জিগেন্না নাই তো, জিগেন্না নাই। একটা ভাত খাইতে ভাত খাইছ তা 12 লাখ টাকা দিয়ে ছাগল কিনো, 70 লাখ টাকার কুরবানি দেস। বাংলাদেশের মানুষ ভাত খাইতে ভাত পায় না, তোরা গিয়ে শখ করস ছাগল কিনস 12 লাখ টাকা দিয়া। আরে 12 লাখ টাকা একখানো করে রাখলে ছাগলটা তো ওজন বেশি হইব, ঠিক নি রে? রঙের গোড়া দৌড়া ইসলাম নাই, না হইলে তোমরা উদাম কইরা সিহুন জিমা দিয়া ফতা ফতা করে কি ইচ্ছা হইল? তোমরা এমন জায়গা ফিটা দেওয়া হইল যেন কেউ ওরে দেখাইতো না পারে। জায়গার নাম জানি কইতাম না। অসভ্যের দল লুইটা ফাইটা লাগছে জায়গা। একটা বালিশ বিলে 2.5 লাখ টাকা। কিতা দিয়া বানাইছে কি বালিশ? এটার ভিতরে মাথা রাখলে তো ঘুমবে, অন্যের কথা না চিন্তা। মানব কল্যাণ পরিষদের উদ্যোগে প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলন উপলক্ষে আজ 27 জুন রোজ বৃহস্পতিবার বরকতময় দিন শেষে অন্ধকারের চাদর যখন পৃথিবী ঢেকে দিয়েছে, জানান দিয়েছে রাত হয়ে গেছে। প্রায় প্রতিদিন যখন এক পশলা বৃষ্টি তপ্ত জমিনকে সুপ্ত করে দেয়, ঠিক আজকের এই দিনে এই মুহূর্তে যিনি মেঘমুক্ত আকাশ বৃষ্টিমুক্ত রাত আমাদেরকে উপহার দিলেন, আমরা আলিশা মাবুদের দরবারে অবনত মস্তকে সশ্রদ্ধ চিত্তে হৃদয়ের সবটুকুন আবেগ উচ্ছ্বাস ভালোবাসা আকুতি কাকতি মিনতি জমা করে মাবুদের শিখানো কালেমা দিয়ে চিৎকার করে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। জনাব সাহেব সদর, আজকের এই মাহফিলের জনাব সভাপতি, গ্রামের মুরব্বী, বিশিষ্ট সমাজসেবক, সাবেক মেম্বার জনাব আলহাজ আবুল হুসেন সাহেব। আজকের প্রধান অতিথি আমার পূর্বে সংক্ষিপ্তাকারে যিনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, উত্তর শিলমুড়ি ইউনিয়ন পরিষদের সম্মানিত নির্বাচিত চেয়ারম্যান, জননন্দিত চেয়ারম্যান, মাটি ও মানুষের নেতা জনাব আলহাজ আব্দুস সালাম সাহেব। কথা বলেছেন ইতিমধ্যে কারি জুনায়েদ আল হাবিব, মুফতি রফিউদ্দিন মাহমুদ নুরি, কারি আকরামুল হক মুরাদি। আমার পরে দোয়া পরিচালনা করবেন হৃদয়ের গভীরতম প্রদেশে যার জায়গা, মঞ্চে ময়দানে যার সাথে কথা হয় অবিরত, এই গ্রামেরই সন্তান জনাব মুফতি মোহাম্মদ কামরুল হাসান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। উপস্থিত আত্তাকওয়া মানব কল্যাণ পরিষদের সম্মানিত পরিচালনা পর্ষদ কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত এই এলাকার বিভিন্ন মসজিদের ইমাম সাহেবান, ওলামাই কিরাম, মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবকেরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবার প্রতি আমার আবারও আন্তরিক সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর খাস মেহেরবানি, মাগরিবের পর থেকে শুরু করে আপনারা গুরুত্বপূর্ণ কথা শুনেছেন। আমি আপনাদেরকে লম্বা সময় আটকে রাখবো না, আবার কিছুক্ষণ পরেই ছেড়ে দেব এমনও না, একটা মিল মতো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। আমার মাহফিলের কিছু নিয়ম কানুন আছে, এটা আপনারা ইউটিউবে সোশ্যাল মিডিয়ার কারণে জেনে গেছেন। আমার মাহফিল থেকে হাঁটাহাঁটি উঠাউঠি এটা আমি পছন্দ করি না। দয়া করে যারা বসছেন উঠবেন তো দূরের কথা, উঠার চিন্তাটা মাথায়ও আনবেন না। এই যত কষ্ট হোক এই কষ্ট করে বসে থাকতে হবে, এভাবে না, আরাম করে বসেন, এভাবে পা দিয়া বসে নাই দিবে, এই সুন্দর করে আরাম করে বসে। তো আপনারা যারা কর্তৃপক্ষ আছেন, আমাদের লোকজন আমরা যেদূর আন্দাজ করছিলাম এর চাইতে একটু বেশি হয়ে গেছে, তো একটু ওই পাশ দিয়ে ইচ্ছে করলে আপনারা একটু এই চাটাইয়ের ব্যবস্থা করতে পারেন কিনা, বসার কোনো ব্যবস্থা হয় কিনা দেখেন। মাশাআল্লাহ অনেক লোক দাঁড়িয়ে আছেন, লোকজন আরও আসতেছেন ইনশাআল্লাহ। যদি সম্ভব হয় তাইলে এই আপনি কই যান? কি কথা হইল? মাত্র কইলাম যে উডন যেত না, দোকানটা খুললে সারছি না, এবার কয় বাহিদে কারবার দেখছেন কই কইতে আছি ওয়াজ। চেয়ারম্যান সাহেব যে কইল হুজুরে যেডি কয়ডি মান্না চল, এডি মানার নমুনা। হ্যাঁ, একটা লোক দয়া করে উঠবেন না, খুব মনোযোগের সাথে শুনে। যারা হাতে ধরে রেকর্ড করছেন মোবাইলগুলো বন্ধ করে দেন, এভাবে কাপা কাপা হাতে রেকর্ড হয় না। আপনি মন দিয়া শুনেন, এটা বরঞ্চ ভালো। আর ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, সেখান থেকে শুনবেন ইনশাআল্লাহ। চেয়ারম্যান সাহেবের চেয়ারটা একটু ঘুরাই দাও, যেন আমি সাইয়া সাইয়া ওয়াজ করতাম পারি। হুজুরের চেয়ার এবার না না কোন ইচ্ছা করে দাও, এই আপনারটা একটু ঘুরান। এই মাশাআল্লাহ সাহেব হয়েছে না? সভাপতি সাহেবের চেয়ারটা একটু ঘুরাই দাও, মানে হইলে ওনার অনেক কষ্ট হইব। হ্যাঁ একটু কোনাচ্ছা করে দাও। হ্যাঁ এই দাও, এই ঠিক আছে, এই সুন্দর হয়েছে। এখন আমিও তারারে দেখতে আসি, তারাও আমারে দেখতে আসে। এই আপনাদের চেয়ারম্যান তো সদ্য খুব তাড়াতাড়ি ঘুরে গেছে গা। এক মাহফিলও গিয়া আমার লগে দিয়ে এক চেয়ারম্যান বইয়া রয়েছে। তা এবারে আমি কইতাছি আপনি একটু ঘুরা বসেন, যতই কই এবারটা ঘুরে না। আমি অনেকবার কইছি একটু ঘুরেন না, ঘুরেই না। পরে আমি জিজ্ঞেস গেলাম কি আপনি ঘুরেন না খান? হুজুর আমি এই এলাকার চেয়ারম্যান। তাই আমি কই চেয়ারম্যান হইলে ঘুরন কি নিষেধ নাকি? হয় আপনার দিকে চাইয়া তো আমার লাভ নাই, এই যারা আমার সামনে আছে সব আমার ভোটার, লেগে তারা খেল চাইয়া রয়েছে। আপনারা চেয়ারম্যান সাহেব আবার মাশাআল্লাহ কথা শুনছে, এই ভোট দিয়েন, এটা কোন ইচ্ছে হইলেও ভোট দিয়েন, অসুবিধা নেই। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। জুড়ে আর জুড়ে। আমরা যেটা বলি আসতে বলবো না জুড়ে বলবো? দুই একজন বলবো না সবাই বলবো? দুই একবার না বারবার? একটু প্র্যাকটিস করি। হ্যাঁ বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, পরে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম। দুনিয়ার মানুষ নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়াই দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারীমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় ওই কাজটাকে আমার আল্লাহ বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন।
আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে এই জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে ওই আল্লাহকে চলো জানিয়ে দেই, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন, তিনি কয়জন? চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল আহ, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা লা মওজুদা লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বড় আদর করে দুনিয়াতে মানুষ বানিয়েছেন। আমরা মানুষ এই দুনিয়াতে ছিলাম না, এই দুনিয়াতে ছিল জিন আর ফেরেশতা। আল্লাহ জিনদের ব্যবহারে অতিষ্ঠ হয়ে রাগ করে ফেরেশতা পাঠাইয়া জিনদেরকে পিটাইয়া আল্লাহর জমিন আল্লাহ খালি করে দিলেন। আল্লাহর জমিন আল্লাহ খালি রাখবেন না। তিনি ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করলেন, সংসদের জরুরি অধিবেশন। স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। মুসলমান, রাষ্ট্র পরিচালনার জন্য সব জায়গায় রাষ্ট্রীয় অবকাঠামো আছে নাকি না? বাংলাদেশে যেমন সংসদ, ভারতে আছে লোকসভা, ব্রিটেনে আছে পার্লামেন্ট, আমেরিকাতে আছে হোয়াইট হাউস, জার্মানিতে আছে সিনেট মেম্বার, মধ্যপ্রাচ্যে আছে মজলিসে শুরা। এইভাবে সব জায়গায় রাষ্ট্র পরিচালনার জন্য এক একটা সিস্টেম আছে। তো আল্লাহ তাবারক ওয়া তাআলারও একটা রাষ্ট্র আছে। আর আল্লাহর রাষ্ট্রটা আমাদের ৫৬,০০০ বর্গ মাইল বাংলাদেশ না, পার্শ্ববর্তী ভারত না, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, জার্মানি না, গোটা পৃথিবীটা আর সমস্ত মাখলুকাত, আসমান জমিন, যা কিছু আমরা দেখি, যা কিছু আমরা দেখি না, সব কিছুর যিনি অধিকর্তা, পালনকর্তা, লালনকর্তা, জীবনদাতা, বিধানদাতা, হায়াতদাতা, মৌতদাতা, রিজিকদাতা, সব কিছু যিনি নিয়ন্ত্রণ করেন তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। এখন রাষ্ট্রীয় একটা অবকাঠামো থাকে, যেমন বাংলাদেশে আছে মেম্বার অফ পার্লামেন্ট, যেমন এমপি, মন্ত্রী, তারপরে ভারতে আছে লোকসভা। এই যে এই ছেলেরা বসাই দেন তো, ধরে বসা, একটা লোক লড়তে দেবেন না, যেই উঠবে তাদের টান দিয়ে বসাই দেবেন, দাফনা তুফনা আলগা করে লাগবে। চেয়ারম্যান সাহেবটা বয় রাখছি, ইনট্যাক বিচার করে দিয়ে যাবো, অসুবিধা নেই, কোনো নড়াচড়া নেই, মন দিয়ে কথা শোনা। প্রত্যেক দিন এসে আমরা এখানে বসে থাকি নাকি? তা আমরা কত দূরে আইছি, কত কষ্ট করে আইছি, আর আপনারা বাড়ির গাড়ার দিকে আইবেন আর যাইবেন, আইবেন আর যাইবেন, এটা কি তামাশা নাকি? হেন আওনের আগে বুঝ করে আওন আছিল। সামনের বছর যদি আইতাম পারি, যারা যারা থাকতেন পারবেন তারা আইয়েন, বাহি তারা আওনেরও দরকার নেই, ঠিক নেই? আমিন কর, জোরে কর। কেউ উঠতে নিলেই বসাই দেবেন, শুধু শুধু উঠে কোনো দরকার নাই। আমি জানি ঢাকা বাস উঠছে, ঢাকা বাস উঠছে, সায়দাবাদ ফেসাব ধরছে, কন্ট্রাক্টারে কইছে ভাই হ্যাঁ, নন স্টপ, এটা চাকরি থাকতো না, জায়গায় জায়গায় লোক তৈরি রয়েছে। আমি যদি বাসটা কুতুর খালি স্লো করি, জায়গার চাকরি শেষ। হেবারা হেই ফেসাব লইয়া বরুরা আইয়া পড়ছে, বাইদি দিয়া করণ লাগে না। আর বাফিল আইলে ধরনের আগে করণের লিগে, আরে বাবুরে সিফা দিয়া বইয়া থা, আমিন কর, জোরে কর, আরো জোরে। এখন বাংলাদেশের যেমন একটা রাষ্ট্রীয় বোকাঠামো আছে, সারা পৃথিবীতে আছে। এখন বাংলাদেশের যে সংসদ, এখানে সব ভালো মানুষ না খারাপ মানুষও আছে? বা কথা কন্যা দি, ভালো তো আছে, খারাপ আছে নাকি নাই? এই ভারতে সব ভালো, পৃথিবীর কোথাও সব একসেটিয়া ভালো না। আমাদের দেশের সংসদের ভিতরে ভালো মানুষ যেমন আছে, খারাপ মানুষও আছে। সুদখুর, ঘুষখুর, মদখুর, কেসিনো চালায় আছে নাকি নাই? সুতরাং বাংলাদেশে যেমন এইরকম ভালো খারাপ মিলাইয়া, কিন্তু আল্লাহর যে সংসদ, সুবহানাল্লাহ কয় না রে, আল্লাহর সংসদে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমরা বাংলাদেশের সংসদের চাইতে আল্লাহর সংসদের দাম কম না বেশিও? শুধু বেশি না অনেক বেশি? অনেক। স্বয়ং আল্লাহ হইলেন স্পিকার। আবার আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন সবাই ডাকেছে ইমার্জেন্সি, মাথায় যেন না লাগে, ইমার্জেন্সি অ্যাসেম্বলি যখন কল করছে, তখন লোকজন এই সব ফেরেশতারা এসে বসে গেছে জায়গায় জায়গায়। আল্লাহ ডাক দিছে, আয় যে যেখানে আসো জলদি আসো, ইমার্জেন্সি। সব আসার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ফেরেশতারা জিজ্ঞেস করলেন, মাওলা ও রব্বে করিম, কেন ডেকেছেন? নিশ্চয়ই জরুরি কোনো কথা আছে, কোনো আলোচনা আছে? কয় হ আলোচনা আছে। কয় কি আলোচনা? কয় জিনদের আচরণে আমি তো রাগ হইয়া ফেরেশতা দিয়া পিটাইয়া আমি জমিন খালি করে দিলাম, আমার জমিন আমি খালি রাখবো না, আমার জমিনকে আমি খালি রাখবো না। এখন আল্লাহ তাবারক ওয়া তাআলা ডাক দিয়া বললেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হবে তারা আমার খলিফা। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতারা আপত্তি করলেন, তারা বললেন দরকার নাই, মানুষ বানাবেন, এর আগে জিন বানিয়েছিলেন, ওরা মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো, মানুষ বানাবেন, ওরা তো এমনই করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, কস কাটতে কাটতে আরেকবার লাইল ঠেললা ভিতরে চলে যাবে, টাকা হাওলাত নিতে পারলে জনমের ঘুরান ঘুরাইব, রেন্ডি করুই গাছ লাগাই আরেকবার উড়ান বেড়াই আন্দার কইরা লাইব। আসেনিও তোহান বাহি খাওয়ানোর সময় খাইব, শুভ হালখাতার দিন বেআইন তো মাথাইয়া যাইব।
মানুষ বানানোর দরকার নাই, মানুষ বানাইবেন বুটের বাক্স লই উঠে দিব তো আছে নাকি নাই? আমি এই ওয়াজ যখন সান্দিনা করছি, সান্দিনার সব মানুষ দাঁড়াই লাইছে, গো হুজুর ফাওয়াজ করেন না। আমি কই কোনটা ফাওয়াজ? কয় বুটের বাক্স লইয়া আর দৌড়া দৌড়ি নাই। আমি তো আও আছে, তারা কয় আও না। শেষে কয়েকজন মুরব্বীরা ডাক দিয়ে কইলাম, ও আমি দি কই আছে, তারা দি কয় নাই। মুরব্বীরা আবার দিকে আইসি দিয়া কয় হুজুর বাক্স লইয়া দৌড় দিব কিন্তু বুটে তো নাই। নাউজুবিল্লাহ, আরো আসতে কন, জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আহারে মুসলমান, আহা আহ। ফেরেশতারা ডাক দিয়া কয় দরকার নাই, মানুষ বানাবেন, মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করবে, কি দরকার মানুষের? আমরা ফেরেশতারা আপনাকে ডাকার জন্য যথেষ্ট। আল্লাহ তাদের বুদ্ধি মানলেন না, যুক্তি শুনলেন না। এবার আল্লাহ তাবারক ওয়া তাআলা ঘোষণা দিয়ে দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এ মানুষ আমরা আমাদের কথা আল্লাহ কত গর্ব করে বলেছেন। ফেরেশতারা কইছিল বানাইয়েন না, এই কথা শুনছেন আল্লাহ বড় আশা করে আমরা বানাইছে। আর আমরা যখন মাহফিল আলাইয়া চাষটলো বইয়া থাকি, ফেরেশতারা আল্লাহরে ডাক দেখো কি মানা করছিলাম যে কথা তো শুনলেন না, দেখছেন নি এখন মাহফিলে হেন বইয়া রইছে হেন। আল্লাহ তাবারক তাআলা কয় হেবারে দুইজন হেন চাষটলো বইয়া রইছে সেইটা দেখলাম, আর মা রোজে লোক জায়গা না সেটা দেখবো কোন। সুবহানাল্লাহ কয় না তো, জোরে কয় না সুবহানাল্লাহ। মুসলমান, এই মানুষ বানানোর পরে আল্লাহ এমনে এমনে ছেড়ে দেয় নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম, জানানোর জন্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষদের মাঝ থেকে যাচাই করে বাছাই করে করুণা করে দয়া করে মায়া করে একদল উত্তম চরিত্রের মানুষ, যাদের জীবনে গোনাহ নাই, গোনাহ হওয়ার সম্ভাবনাও নাই, এমন একদল মানুষকে আমার আল্লাহ আমাদের জন্য নবী এবং রাসূল করে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। নবীদের কোনো গুনাহ আছে? সবাই কোন গুনাহ আছে? কেউ যদি মনে করে নবীদের গুনাহ আছে, তে ইমানদার না বেঈমান, তে মুসলমান না কাফের? কোন নবীরা হচ্ছে আল আম্বিয়াউ মাসুমুন। আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমাদের আকীদা হলো নবীদের কোনো গুনাহ নাই। আপনারা সবাই মানেন তো ইনশাআল্লাহ?
সব নবীদেরকে এই যে আল্লাহ পাঠাইলেন, এই লক্ষ লক্ষ নবী, আমরা বেশি বুঝনের লেগে কি কই, কয় 1,24,000, না হইলে 2,24,000 নবী আছে। এটা আমরা কই আর কি, নবী হইল লক্ষ লক্ষ, কেউ কোনো গণ্যা চাইছে না। মার হাবা কনা দর জোরে কয় না মার হাবা। এই অসংখ্য নবী এবং রাসূল যে আল্লাহ পাঠাইছে, কেউ রে খালিয়াতে পাঠাইছে না, কেউ যার যেমনে একটা না একটা জিনিস দিয়ে আল্লাহ পাঠাইছে। আদম সফিউল্লাহ, নূহ আদমের সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, তারপরে ঈসা রুহুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, নানানভাবে আল্লাহ নানান নাম দিয়েছেন। সুলাইমান নবীর দিছে রাজত্ব, ইউসুফ নবীর দিছে সুন্দর চেহারা, দাউদ নবীর দিছে সুন্দর কণ্ঠ। সুবহানাল্লাহ কইতেন না? তা আমরার যে নবী, উনি কি ছোট নবী না বড় নবী? ওনার বিখ্যাত তিনটে উপাধি আছে। একটা হলো ইমামুল মুরসালিন, আরেকটা হলো খাতামুন নবিয়্যিন, আরেকটা হলো রাহমাতুল লিল আলামিন। তিনটা বড় বড় উপাধি। এখন এরপরও আমরার কথা আছে যে আল্লাহ আপনি আদম রে কইলেন সফিউল্লাহ, আবুল বাশার, নূহ নবী রে কইলেন আদমে সানি, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, সুলাইমান নবীরে দিলেন রাজত্ব, ইউসুফ নবীরে দিলেন সুন্দর চেহারা, দাউদ নবীরে দিলেন সুন্দর কণ্ঠ। আমরা নবীরে শেষ নবী ভাইয়া, আর আমরা সহজ সরল উম্মত ভাইয়া, আমরা নবীরে কি দিছেন আপনি এটা কোনো খোলসা করে না কোয়া পর্যন্ত আমরা কোনো কথা শেষ নাই, আমরারও কথা আছে, ঠিক নিও? সব নবীরে সব দিছেন, আমরা নবীরে কি দিছেন এটা আমরা জানার দরকার আছে, আছে নিও? তা আমি আবার জানার জন্য চেষ্টা করছি, দেখি যে আল্লাহ কইব কমলা, আমরা তো আগে কইয়া বইয়া রইছি, সাহাবিন, তাবিন, তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সালফে সালিহিন, মুতাকাদ্দিম উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুফতিয়ান এজাম, সবাই মিল্লা একমত হয়ে গেছে। কি ব্যাপারে? কয় 1,00,024, খুব খেয়াল করে শুনেন, কয় 1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। অ মুসলমান, মন দিয়ে শুনুক, এ আল্লাহ তাবারুক তাআলা যুগে যুগে কেন নবী পাঠাইলেন জানার দরকার আছে নাকি নাই? আমার নবীরে যখন আল্লাহ ফাড়াইছে, এখন নবীরে কেড়ে ফাড়াইছে এটা তো আমরারও জানার দরকার। আল্লাহ তাবারুক তাআলা ডাক দেয়া কয়, জি কথা কেন না, হ্যাঁ হ্যাঁ আমিন কন, জোরে কন, আরো জোরে। কেমনে কই যাইব, জায়গা নাই তো, বসার জায়গা নাই, থাক।
না না, আমি তো কইতে রাজি আছি, কিন্তু আমি যে কয়াম আমার বুদ্ধি কুলায় না তো। এক আমি উঠটা জায়গা দিলে পারি, আপনারা জায়গা হন না, হেতানারে কেমনে কইতাম আইয়েন।
এদিক দিয়ে একটু বিছনা টিছনা নাই
হ্যাঁ, আমি তো এটার কথা কইতাম তো, এগুলো কিন্তু বিছনা দিলে আমি শুরুতেই কইছিলাম, থাক এটা কইছি, আমি কইছি, মাইকে কইছি।
না? হুজুর তো আইসেই বলছিল।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে কোনো হোগলা টোগলা যারা আছে ফুরান বাড়িতে কোনো ইয়াটিয়া পলিথিন মলিথিন ইয়াটিয়া থাকলে, আচ্ছা থাক, থাক থাক হয়েছে।
যারা প্যান্ডেলে আছে তারা আগে আগে জায়গায়।
ও আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, ঠিক আছে জি। এতে কি উঠটা জায়গা দিতেছে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমরা এই শুরু করে দিই আবার, বাজে দিয়ে হাফেনার গেছে। হ্যাঁ ঠিক আছে, আবার রেডি ইনশাআল্লাহ। আমিন কন জোরে, আর জোরে। আমরা কিন্তু আর কিন্তু হাফেনার এড়িয়ে শেষ। আমিন কন। যারা যাদের সুবিধা মতো পারেন বইয়ালান, কথা আছে আর আরও কথা আছে, মনে করেন না কথা শেষ, মাত্র শুরু হইছে। শুরু কি অন তো শুরু হইছে না, শুরু হইতে আছে। মার হাবা কন, অনেক জরুরি জরুরি কথা আছে, সবাই শোনার দরকার আছে। যেহেতু এই এলাকাটাতে বরুড়াতে আমি অনেক মাহফিল করেছি, তুলনামূলকভাবে কম, অন্যান্য উপজেলায় যত মাহফিল করেছি, পিছন দিয়ে ভাইয়া কথা বললেন না, এই অন্যান্য উপজেলায় যত কথা বলেছি তার চাইতে বরুড়াতে আমার তুলনামূলকভাবে কম। তবে এই বছর অনেকগুলো প্রোগ্রাম করছি, প্রায় 8 থেকে 10টা প্রোগ্রাম বোধহয় আমার করা হয়েছে। গত পরশু দিনও আমি মন্দুক একটা জায়গা আছে না, মন্দুকে ওই যে ফয়াল গাছের পশ্চিম দিয়া, হ্যাঁ আচ্ছা ও যে ইউনিয়ন মধ্যে ইউনিয়ন এখন হইলেই হয়েছে, এই মন্দুকে আসলাম, আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন। তা আবার আপনাদের এখানে আইসা পড়লাম। তো এই কয়েকদিনের লেগে এটা বোধহয় আমার শেষ মাহফিল। আমার বছর কহেন দিয়া শুরু হয়, এই কহেন দিয়া শেষ হয়, এটা আমি ধরতাম পারি না, আন্তাজকরণের আগে আবার শুরু হয়ে দিকে। তো এর লেগে এইটা এই কয়েকদিনের লেগে মাঝে দিয়ে কিছুদিন গ্যাপ আছে, দেশের বাইরে যাওয়ার পরিকল্পনা আছে, এজন্যে সামান্য কিছুদিন গ্যাপ আসার পর আবার শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমিন। তো যেই কথাটা বলতেছিলাম, কথা মনে আছে তো আমাদের সবার, যে সকল নবী এবং রাসূল মিলে যা, আমাদের নবী একাই, তাহলে কি ছোট না বড়, কম না বেশি? হেই নবীর উম্মত আমরা। ওজন বুঝেন না তো হন, ওজন বুঝেন না, নামাজের কথা হন কম লাগে। যেই নবী হইল নবীদের নবী, সকল নবীদের ইমাম, যিনি রাহমাতুল্লিল আলামিন। আল্লাহ হইল রব্বুল আলামিন, নবী হইলেন রাহমাতুল্লিল, সুবহানাল্লাহ কয় না।
যত জায়গায় আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। এটা কি চারটিখানি কথা মনে করছে? যত জায়গায় আল্লাহ রব, তত জায়গায় নবীজি রহমত। এটা বিশাল একটা বিষয়। সুবহানাল্লাহ কয় না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, নবীরা কেন এসেছেন দুনিয়ায়, কেন তাদেরকে পাঠানো হলো? নবীদের কাজ হলো অন্ধকার থেকে মানুষকে টেনে টেনে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা, দুনিয়ার মানুষকে এক পতাকা তলে ঐক্যবদ্ধ করে সবাইকে ইসলামের দাওয়াত পৌঁছে দেওয়া, ইসলামের সুশীতল ছায়ায় তাদেরকে জায়গা করে দেওয়া। আফসোস হইল, নবী আসলেন একতার জন্য, আর আমরা সেই নবীরে নিয়ে দলে দলে বিভক্ত হয়ে গেলাম, ঠিক কিনা? নবী আইসে মানুষের এক করণের লেগিয়া। ও সাদা কাটা কালা কাটা এটা আমি চাইতাম না, কাড়ায় ধনী কাড়ায় গরিব এই তো আমি বিচারতাম না, কার বাড়ি উত্তর পাড়া কার বাড়ি দক্ষিণ পাড়া এই তো আমরা বিচারতাম না, কাড়ায় ভাত খায় কাড়া রুটি খায় এটা চাওয়ানোর সময় নাই, কাড়া কালা।